আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুর্দান্ত স্বাদের একটি চিকেন ফ্রাই রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। আমি এখানে একটি মুরগির বুকের মাংস নিয়েছি, নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আঙ্গুলের সাইজের, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরে নিয়েছি। এবার এক চা চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ জিরা পেস্ট, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ সয়া সস, দেড় চা চামচ টমেটো সস আর দুই চা চামচের মতো লেবুর রস। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে একটু মিশিয়ে নেব চামচের সাহায্যে। এরপরে দিয়ে দিব হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া আর একটি ডিম ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের মতো। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মুরগিটা আমি ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দিয়ে আরও একটি বাটি নিয়ে নিলাম। এবার এক কাপের মতো ময়দা নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক কাপের মতো চাউলের গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে চুলোয় একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেলটা গরম হতে দিয়ে ম্যারিনেট করা মুরগির মাংসের থেকে একটি করে পিস নিয়ে ময়দার মতো এভাবে হাত দিয়ে চেপে চেপে গরম তেলে ছেড়ে দিতে দেব। দেখুন আমি কিভাবে মাখাইতেছি, এভাবে আপনারা হাত দিয়ে চেপে চেপে ময়দাটা জড়িয়ে তেলে ছেড়ে দিবেন। এভাবে করে সবগুলো মুরগির পিসই আমি ময়দাতে মেখে মেখে দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন তেলে ছাড়ার পরেই আমার চিকেনের পিসগুলা কেমন ক্রিস্পি হয়ে গেছে। এভাবে আমি লাল লাল করে সবগুলো পিসই ভেজে নেব। দেখুন দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেশের কিংবা দেশের বাইরে থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আপনারা এই চিকেন ফ্রাইটি বানিয়ে বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন। অনেক সময় ধরে ক্রিস্পি থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।